এর আগে আমি কখনো ঝাল সুজি ট্রাই করিনি, তো ইউটিউব দেখে বিভিন্ন ভিডিও দেখে আজ সেটাই সুদীপের স্কুলের টিফিনের জন্য দিয়ে দিলাম। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা 1 জুলাই মানে সোমবারের ভিডিও। তো আমি সকালবেলা হাবড়াতে যাব, তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। দেখো এখানে চাও করে নিয়েছি, সমস্ত গুছিয়ে নিয়েছি, একটু পরে বেরোবো। আর এই যে ওর দইটাও দিয়ে দিলাম।
7:01 বাজে, রওনা দিয়ে দিলাম। Good morning.
Good morning.
তো আমাকে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে স্কুলে চলে যাবে। আর তাড়াহুড়ো করছি কেন বলো তো, একেই তো সোমবার, যদি একটু তাড়াতাড়ি না যাই তাহলে একেবারেই জায়গা পাবো না। আর লেডিসে তো জায়গা পাবোই না, জেনারেলেই উঠতে হবে। আবার ওখান থেকে মানে শিয়ালদা থেকে 8:10-এর ট্রেন, তাই এই ট্রেনটা যদি আমি তাড়াতাড়ি করে না ধরি ওই ট্রেনটাও পাবো না। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। ওই দিকের ভিডিও আমি আর করিনি। এই যে সবুজ গাছপালা দেখছো, এটা কিন্তু আমাদের এই দিকে এত বেশি দেখা যায়। তো এই স্টেশনটা গোমা, আর একটা স্টেশন পরেই কিন্তু আমার জায়গা, আমাদের জায়গা হচ্ছে হাবড়া। হ্যাঁ সত্যি, যখন এখানে আসি তখন আলাদাই যেন একটা এনার্জি ফিরে পাই। তো দেখো হাবড়াতে নেমে গেছি, তখনও বেশ ভিড়। এই আমাদের টিকিট কাউন্টার, এটা ক্রস করলেই মেন রাস্তা থেকে অটো নিয়ে চলে যাব সোজা বাড়িতে। তো ওই যে দেখতে পাচ্ছ বাপি দাঁড়িয়ে আছে কিন্তু খালি গায়ে। মেয়ের আসতে একটু দেরি হয়েছে কারণ ট্রেনটা করেছে লেট, তো তার জন্য বাবার মন একটু তো চিন্তায় পড়ে গেছে। এবার যেই দেখেছে আমাকে অমনি চলে গেছে ভেতরে। এখন কেন বলো তো ওপরে গেছে, কারণটাও দেখাচ্ছি, ওপরে চলো। আর কত দিন পরে, প্রায় 12 দিন পরে বাড়িতে আসলাম।
বুড়ো কই, বুড়ো কই? এই যে বুড়ো, কি করছো? ও শরবত করছে। এই না হলে বাপি।
হুম।
তো আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন 10:10 বেজে গেছে। আর আজকে হচ্ছে সোমবার, 1 জুলাই। আমি বলতেই ভুলে গেছি যে আজকে কি কত তারিখ। তো বৃষ্টি এখনও পড়েনি, মেঘলা মেঘলা করে আছে। মাকেও ফোন করলাম, বললো যে ওখানেও মেঘলা মেঘলা করে আছে। আর রনি পিসি প্রায় 12 থেকে 15 দিন পরে আজকে জয়েন করলো, আর মাধবী পিসিও এসেছে। আর এই যে কারা যেন ব্লগে বলছিল যে জেঠুকে অনেকদিন দেখিনি, এই যে জেঠু, তোমাদের জেঠু। মেয়েকে পেয়ে আগে রাস্তায় দাঁড়িয়ে ছিল, মেয়ে কতক্ষণে আসবে, তাই না মা?
আমি শুনেছি ট্রেনটা
লেবু শরবতটা করে দিয়েছে বাপি, হেভি হয়েছে বাপি, দারুণ হয়েছে।
তো দেখলে তো মেয়েকে শরবত করার জন্যই কিন্তু ওপরে চলে আসলো। এটাই হচ্ছে বাবা মেয়ের সম্পর্ক। তো ব্রেকফাস্ট করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর শঙ্করীদির হাতে ঘুগনিটা বেশ ভালো লাগে, কিন্তু রুটিটা ভালো করতে পারে না বলে বাপি করেছিল। তো অনেক গল্পগুজব করে এবার চলে আসলাম লাঞ্চ করতে। আর প্রথমেই ছিল পুঁই শাক, গতকালকেও পুঁই শাক খেয়েছি। আর শঙ্করীদির হাতের আলু পটলের তরকারি, যদিও একটুখানি তেলটা তো বেশি দিয়েইছে, বুঝতেই পারছো। আর তার সাথে হচ্ছে আমার পছন্দের বাপির হাতের হচ্ছে মৌরলা মাছ। মৌরলা মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি। আর আলু বেগুন বড়ি দিয়ে তো দারুণ লাগে। আর তার সাথে কি ছিল বলো তো? তার সাথে বাপির হাতের আমের চাটনি। আমার বাপি রান্না করতে খুব ভালোবাসে আর খাওয়াতেও খুব ভালোবাসে। তো দেখো মেয়ে এসেছে বলে কথা, তা প্রচুর ধরনের মাছ নিয়ে এসেছে। তার মধ্যে এই দুটো মাছ এখন ধুয়ে বেছে রাখা হলো। আর তার মধ্যে পমফ্রেট আছে, আর ওইদিকে রয়েছে পার্শে মাছ। পার্শে মাছের মধ্যে আবার একটা বেলে মাছ ঢুকে গেছে। তো আজ ভাবছি দুটো পমফ্রেট মাছই করব, কিন্তু পমফ্রেট মাছটাকে না আগে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখার সাথে সাথে একটু লেবুও দেবো। পমফ্রেট না না কেমন যেন আমার একটু আষ্টে আষ্টে মতো গন্ধ লাগে, যদি লেবু না দিই তাহলে না গন্ধটা যেন যেতে চায় না। আর মাছের যদি আমার একবার গন্ধ লেগে যায় তাহলে আমি বেশ কিছুদিন ধরে মাছ খেতে পারি না। তো একেবারেই সব মাছগুলো কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এতে করে কি হবে বলো তো, মাছের টেস্টটা কিন্তু একদম অ্যাজ it is থাকবে। আর পার্শে মাছগুলোও কিন্তু বেশ ভালো। পার্শে মাছের ডিম খেতে কারা কারা ভালোবাসো আমার মতো বলো দেখি। পার্শে মাছের মাথা থেকে লেজা পুরোটা পারলে আমি পুরো চিবিয়ে খেতে পারি, এতটাই আমার প্রিয় মাছ। পমফ্রেট মাছের থেকেও আমার পার্শে মাছ কিন্তু বেশি প্রিয়। যদিও পমফ্রেট মাছটা কাটা নেই, তাই অনেকেই পছন্দ করে। আর ছোটোবেলায় জানো তো ডিম আর মাংসটা খেতেই যেন সবথেকে ভালো লাগতো, কিন্তু যত বড় হচ্ছি, বয়স বাড়ছে, তত যেন মাছ খেতে ভালো লাগছে। এক এক দিন এক এক রকম মাছ খেতে ভালো লাগে, মানে যদি ঘুরিয়ে ফিরিয়ে না খাওয়া হয় তবে আবার ভালো লাগে না। তা এই সব মাছগুলোকে এবার ফ্রিজে ঢুকিয়ে দিই। এবার দেখো একটা পার্সেল এসছে, দুটো পার্সেল দেখে মনে হচ্ছে কত বড় আর তার মধ্যে কত জিনিস আছে। তো এই যে বড় পার্সেলটা দেখছো, দেখবে বাপি খুলবে যখন, তখন এর মধ্যে থেকে কি বেরোয়। তো বাপি দেখছি কাঁচি ছাড়াই একা একা হাত দিয়েই খুলে দিচ্ছে। তাই বললাম বাবা তোমার তো অনেক শক্তি হয়ে গেছে, এরকমই মজা করছিলাম।
তো দেখো পার্সেলটার মধ্যে প্রথমেই বেরোলো একটা এই কাগজগুলো, মানে ওই বাক্সটাকে ভর্তি করার জন্য এই সমস্ত উল্টোপাল্টা জিনিস দিয়ে রেখেছে। আর দেখো অত বড় বাক্স থেকে কী বেরোলো, ওই যে 1 কেজির যে ওটস কিনেছিলাম, সোনারপুরের বাড়িতেও কিনেছিলাম, দুটো কিনেছিলাম, এখানে একটাই কিনেছি, 1 কেজির সাথে 300 আবার ফ্রি দিয়েছে। কেন বলো তো, আমি তো এখন ওটস খাই, এবার একবারে কিনে রাখলে খুব সুবিধাই হয়। আর একটা যে পার্সেল এসছে সেটার মধ্যে কি আছে দেখো। তো এটাও হাত দিয়ে খোলারই চেষ্টা করছিল, তো বলছে না এইটা না হাত দিয়ে খোলা যাবে না, লেগে যাবে। আর সকালবেলা একটুখানি বাজারের দিকে গেছিলো, তো বোতল পরিষ্কার করার জন্য এই ব্রাশটা নিয়ে এসছে, বেশ মজবুত। আর তার সাথে দেখো চা করার জন্য এই পাত্রটা নিয়ে এসছে, ওই বাড়ির জন্যও একটা আছে, তবে এটা না ছোট হয়েছে, ওই নিচের দিকটা গ্যাস বার্নারের ওপরে রাখলে না মানে ধরছে না, পড়ে যাচ্ছে। তো এটা চেঞ্জ করে এটার এক সাইজ বড় নিতে হবে। আর তার সাথে নিয়ে এসছে একটা চাকি, বেলনি নিয়ে আসতে বলেছিলাম, তো শুধু ভুল করে চাকিটাই নিয়ে এসছে। তো এই দেখো এবার কাঁচি নিয়ে হাজির হয়েছে। আর দেখো এর ভেতর থেকে কি বেরোচ্ছে, প্রথমে একটা প্লাস্টিক, তারপরে আবার একটা বক্স। তো এটা দেখেও তো মনে হচ্ছে যেটার মধ্যে অনেক কিছু রয়েছে, এটার মধ্যে অ্যাকচুয়ালি কী রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে এখন বক্সগুলো এত বড় বড় দেয় কেন কে জানে। তবে আমি না অনেক সময় এই বক্সগুলোকে খাটের ওপর তুলি না। আগে একদিনকে এই বক্সের ভেতর থেকে না আরশোলা বেরিয়েছিল, তো বাপি হুট করে এই খাটের মধ্যেই তুলে দিয়েছে। আমি এদিকে ভয়ও পাচ্ছি যদি আবার আরশোলা বেরোয় এর মধ্যে থেকে, আর আরশোলা আমার একদম ভালো লাগে না। তো চলে এসেছে আমার নিউ ট্রাইপড। প্রথমেই আমি একটা ট্রাইপড কিনেছিলাম যেটা স্টিলের, এটা আবার অ্যালুমিনিয়ামের কিনেছি। এটার দাম নিয়েছে 799 টাকা। তো দেখি কেমন হয়। আর রান্নাটাও বসিয়ে এসেছি, ওইদিকে দেখাচ্ছি তোমাদের কি রান্না করছি। আজ কিন্তু মঙ্গলবার, তো সোমবারের ভিডিওটা কিন্তু আমি ওই পর্যন্তই করেছিলাম। তো দেখো আজ হচ্ছে পমফ্রেট মাছের এমনি পেঁয়াজ দিয়ে একটা কারি টাইপের। তোমরা সর্ষে পমফ্রেট তো আগে দেখিয়েছি, তো আজকে না রেসিপিটা আর শেয়ার করলাম না। কী হয়েছে বলো তো, আমার তো ঠান্ডা লেগে গেছে। এখন তো আমার গলাটা শুনে অনেক মানে ভালো বুঝতে পারছো। আর এই দেখো এই চাকিটার কথা বলছিলাম। আর এই যে মোটা একটা পাথরের চাকি, এটা যেরকম ভারী তার মধ্যে এটার একটা পায়াটা খুলে গেছে, খুব অসুবিধা হয় জানো তো কাজ করতে। তাই বাপিকে বললাম ওটা তুলে রাখো, আপাতত এটা দিয়েই হবে, তবে একটা বেলনিও কিনতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পমফ্রেট কারি তৈরি হয়ে গেছে। একদম হালকা করেই করলাম পেঁয়াজ টেয়াজ দিয়ে। আজকে আর সর্ষে দিইনি, প্রতিদিন সর্ষে দিলে না সর্ষে পেটটাও গরম হয় তার জন্য, আর প্রতিদিন একই রকম রান্না তো ভালোও লাগে না। ওদিকে ভাতটাও হয়ে গেছে, আর তার সাথে কী কী করেছে সেটাও দেখিয়ে দিই। সকালে শঙ্করীদি কী বলো তো আলু আর গাজর ভাজাটা করে গেছে, একটু গাজর ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বললাম যে আলু গাজর ভাজা করে দাও, বেশ ভালো লাগে। আর এই বাড়িতে তো ডালটা খাওয়া বেশি হয় না তো, আর তার সাথে করেছিল একটু সয়াবিনের তরকারি, সেটা খেলেই উঠে যাবে। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, নেক্সট দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর বাইরের ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি, কি ভ্যাবসা যে গরমটা পড়েছে, একটু ভালো করে বৃষ্টিও হচ্ছে না।